আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। এই অ্যাপটা আমার প্রায় কাজে আসে, এজন্য আপনারা প্রথমে গুগলে চলে যাবেন এবং গুগলে গিয়ে সার্চ করবেন কাউন্টেনিটি টেস্টার। ঠিক আমি যেভাবে লিখেছি দেখুন, এখানে ঠিক আমি যেভাবে লিখেছি continuity tester APK download for Android. আমি জুম করে দেখাচ্ছি, Continuity tester APK download for Android, এটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে অনেকগুলো অপশন আসছে, আপনারা যে কোনো এক জায়গা থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আপনারা যে কোনো জায়গা থেকে এটা ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে পাবেন না। ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এরকম একটা আইকন আসবে। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন, এরকম একটা মাল্টিমিটারের মতন ছবি আসবে। এই ছবিটা আসার পর আপনাদের এরকম একটা ইয়া বানিয়ে নিতে হবে, হেডফোনের তার দিয়ে এরকম একটা কেবল বানিয়ে নিতে হবে। এই কেবলটা দিয়ে ডায়োড, রেজিস্টর, কোনো কয়েল বা শর্ট হয়েছে কিনা এটা চেক করা যাবে। যেমন এই যে নষ্ট একটা ট্রানজিস্টর, এটা আমি এটার পিনের সাথে ধরলে এই যে শর্ট দেখাচ্ছে, এখানে আওয়াজ হচ্ছে, তার মানে এটা হচ্ছে নষ্ট, আসলেই নষ্ট। তো এই তারটি কিভাবে বানাবেন, এটা বানানোর নিয়ম এখানে দেয়া আছে। এই যে এখানে যে 3 ডট, এখানে দেখুন কোনায় 3টা ডট চিহ্ন, এখানে হেল্প, এখানে গিয়ে সমস্ত ইনফরমেশন দেয়া আছে যে আপনারা কিভাবে বানাবেন। এখানে আমি যেভাবে বানিয়েছি, এখানে ঠিক যেরকমভাবে নিয়ম দেয়া আছে সেরকমভাবে 2.2 একটা রেজিস্টর দরকার হবে। এইটা গ্রাউন্ড থেকে মাইক্রোফোনের সাথে 2.2 একটা রেজিস্টর অ্যাড করতে হবে। আর কোনো কিছু করার দরকার নাই, শুধুমাত্র একটা রেজিস্টর লাগবে 2.2 কিলো ওমের এবং হেডফোনের একটা এরকম জ্যাক লাগবে। তো তাহলেই এটা রেডি হয়ে যাবে। এবং এই অ্যাপসটা দিয়ে আমি প্রায়ই এটা ব্যবহার করি, মাঝে মধ্যে এটা অনেক কাজে আসে। যেমন এই রিলে কয়েল ভালো আছে কিনা দেখার জন্য, দেখুন রিলে কয়েল, এই যে হ্যাঁ রিডিং আসছে, তো রিডিং আসছে তার মানে এটা ভালো আছে। আবার এটা হচ্ছে একটা শান্ট রেজিস্টর, দেখুন শান্ট রেজিস্টর, রিডিং আসছে, তার মানে এইটা ভালো আছে। তো এখানে আপনি কত ওহম পর্যন্ত শো করবে সেটাও কিন্তু এখানে লেখা থাকে, যে রেজিস্টার কত দূর পর্যন্ত শো করে সেটাও এখানে লেখাটা চলে আসে। তো আশা করি এইটা আপনাদের কাজে আসবে। এরকম মাল্টিমিটারের মতন ভোল্টেজ, অ্যাম্পিয়ার এগুলা টেস্ট করা না গেলেও এইটা যে কন্টিনিউটি টেস্ট যেটাকে বলে, যে কোনো কিছু শর্ট আছে কিনা বা ওপেন হয়ে গেছে কিনা, এরকম কোনো কিছু টেস্ট করার জন্য, যেমন ওয়্যার, এই যে এরকম যেমন কেবল, এই তারের ভেতরে যদি কাটা থাকে তো এইগুলা চেক করা যায়, ওপেন হয়ে গেছে কিনা এরকম চেক করা যায়। তো আপনারা অবশ্যই আশা করি এই অ্যাপটা আপনাদের কাজে আসবে। এইটা আমার মানিব্যাগে থাকে, এটা অনেক কাজে আসে এই জিনিসটা। এটা আমার মানিব্যাগের সাথে থাকে সব সময়, কারণ বাইরে কাজে গেলে অনেক সময় কোনো ফ্যানের কয়েল শর্ট কিনা বা বডি আর্থিং কিনা এগুলা চেক করা খুব ভালো হয়। এছাড়াও কখন কোন কাজে এসে যায়, কারণ মোবাইল তো সাথেই থাকছে, ওই তারটুকু সাথে রাখলে তো আর সমস্যা নেই, কারণ সবখানে তো আর মাল্টিমিটার নিয়ে যাওয়া সম্ভব হয় না। অনেক সময় এমনও হয় যে কোথাও কাজে গেছি কিন্তু মাল্টিমিটার নাই, কিন্তু আমাকে ক্যাবেলটা ওপেন হয়ে গেছে কিনা দেখাটা দরকার, তখন ওই জিনিসটা খুব কাজে আসবে। তো আশা করি আপনারা উপকৃত হবেন। আর এটা গুগলে পেয়ে যাবেন অ্যাভেলেবেল এই অ্যাপটা, এজন্য আমি লিঙ্ক শেয়ার করছি না। তবে অবশ্যই আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কন্টিনিউটি টেস্টার APK। প্রয়োজনে লেখাটা আপনি কপি করতে পারেন, continuity tester APK download for Android. এছাড়াও চমৎকার চমৎকার কিছু অ্যাপস আছে, এগুলো আমি ধীরে ধীরে আপনাদের সামনে উপস্থাপন করব।